আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। যারা শখের বসে বাসায় দুই থেকে তিন জোড়া পাখি পালন করে থাকে অথবা চার জোড়া পাখি পালন করে থাকে, কিন্তু ওগুলোর প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে কিন্তু ডিম বাচ্চা করতেছে না, এরকম যাদের বাসায় পাখি তিন চার জোড়া আছে ডিম বাচ্চা করতেছে না, ইনশাআল্লাহ আপনাদের পাখি ডিম বাচ্চা করবে। আমি এইভাবে খাঁচা যে লম্বা করে খাঁচা যে রাখছি, অনেকে আছে যে বারান্দার কোণে এইভাবে লম্বা করে খাঁচা রেখে দেয়, একটার উপর একটা খাঁচা রেখে দেয়, এরকম চারতলা অথবা তিনতলা খাঁচা একসাথে রেখে দেয়, চার জোড়া তিন জোড়া পাখি পালে। তো তারা এই কাজটা না করে যদি এভাবে খাঁচাকে রাখে, যে পাশাপাশি খাঁচাকে যদি রাখা হয়, তাহলে আশা করা যায় আপনার পাখি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অবশ্যই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো এবার পাশাপাশি রাখার দ্বারা এটা কি ফায়দা হয় আমি একটু বলি। পাখি আপনার এক জোড়া পাখি আরেক জোড়া পাখি খুব সহজেই দেখতে পারে এবং ওরা ওর অতটা ভয় পায় না, ওরা বুঝতে পারে যে ওরা একসাথে অনেক পাখি একসাথে আছে। তো এভাবে রাখলে ওরা ভয়টা কম পায়, যার কারণে সহজেই ডিম বাচ্চা করে। তো আপনারা যারা পাখি পালন করতেছেন অবশ্যই চেষ্টা করবেন যে পাখিকে পাশাপাশি রাখার জন্য, এক জোড়া পাখি যাতে আরেক জোড়া পাখি পাশাপাশি থাকে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ওরা ডিম বাচ্চা করবে। এরকম বাজরিগার পাখি অথবা অন্য কোনো পাখির সম্পর্কে কোনো টিপস জানতে হলে আপনারা আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমার যতটুকু জানা আছে আপনাদের আপনার সাথে শেয়ার করব।